দেখতেছি ঘন করে কাজ করা ভাই।
জি, এটা গণকর কাজ।
হ্যাঁ,
এটা ভাই বলতে সজীব ভাই, আমি আরো কাজ আছে এখানে, হ্যান্ডেল হবে, এখানে দূরবীন হবে, আরো বহুত কাজ আছে আরো।
হুম হুম আচ্ছা, একসাথেই দেখেন দুইটা বিল্ডিং এর কাজ হয়েছে। তো এছাড়াও থাইয়ের।
আর এখানে কোনো লোকশ্রী কাম নেই, দুই দেড় বক্স দিছি আমরা। গেট, সিঁড়ি, ব্যালকনি সব ধরনের কাজ করে থাকি ইনশাল্লাহ। আজ পর্যন্ত কোনো প্রবাসী আমাদের প্রতারিত হয় নাই। আজ ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
সালাম আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই? এই তো ভাই অনেক ভালো আছি। আজকে তো দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা গেট তৈরি করছেন ভাই।
জি জি
এই এসএস এর সব ধরনের কাজই তো আপনি করেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় এস এস এর সব ধরনের কাজ করে, এস এস গেট, সিঁড়ি, ব্যালকনি সব ধরনের কাজ করে থাকি ইনশাল্লাহ।
যদি কেউ এই ভিডিও দেখে আপনাকে দিয়ে কাজ করাতে চায় কিভাবে যোগাযোগ করবে?
মোবাইল স্ক্রিনে আপনাদের নম্বর দেওয়া আছে। আর আমার দোকান হলো আফজাল স্টিল থাই হাউস, এটা চুনকুটিয়া মানিকগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।
আচ্ছা, আজকে আমরা কেরানীগঞ্জের একটা মানে সাইডে চলে আসছি। এই এই ধরনের সাইড নিয়ে আমরা অনেক কাজ করি, আর একই রকম গেটের দুইটা কাজ হয়েছে না?
দুইটা বিল্ডিং, দুইটা বিল্ডিং, দুইটা সেম গেট। যে দুই বিল্ডিং এ দুইটা কাজ, তারা দুইটা বিল্ডিং একসাথে কাজ হয়েছে।
আচ্ছা, একসাথেই দেখেন দুইটা বিল্ডিং এর কাজ হয়েছে। তো এছাড়াও থাইয়ের কাজও করে থাকেন তাই না?
থাইয়ের কাজ করে থাকি। তারপর আমার একটা পিভিসি ডোরের দরজার দোকান আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো চলেন একে একে আমরা একটু এই কাজগুলা দেখাই। শুরুতে যেটা দেখছি এটা কি গেট বলে?
এটা হলো পুরা একটা নতুন ডিজাইন। এটা সাধারণত এখন পর্যন্ত নাম দেওয়া নাকি গেট বলে, ঠিক আছে?
আচ্ছা, এমনি এসএস এর গেট তাই তো?
জি, S S এর non main gate one point five সম্পূর্ণ মাল দেওয়া হয়েছে।
আচ্ছা, পিছনে শীট আছে,
হ্যাঁ, পিছনে আমরা মিরর শিট দিচ্ছি ইনশাল্লাহ।
পিছনে মিরর শীট। আর এখানে অনেক দেখতেছি ঘন করে কাজ করা ভাই।
জি জি জি, এটা গণকর কাজ।
হ্যাঁ,
এটা ভাই বলতে সজীব ভাই, আমি আপনার যা দাম চাম দিব, কিন্তু মাল মজবুত দিতে হবে আর মাল একটু ঘন দিতে হবে।
হুম,
তাই বাইরের অনুযায়ী ইনশাল্লাহ আমি চেষ্টা করছি। মাল খুব সুন্দর, হ্যাঁ অনেক হেভি হয়েছে।
মানে অনেক হেভি হয়েছে না,
বুঝুন না শাকিল ভাই, দশটা লোক লাগছে আমার গেটে পাল্লা উঠাইতে, এতজন হয়েছে ইনশাল্লাহ।
এত ওজন। আচ্ছা, থিকনেস কত আছে?
এটা ওয়ান পয়েন্ট ফাইভ আছে সম্পূর্ণ, আর সিট আছে ওয়ান পয়েন্ট টু।
সর্বোচ্চ থিকনেস না? আচ্ছা, এগুলো পার স্কয়ার ফিট কিভাবে নিচ্ছেন?
এটা নিচে আঠারোশো স্কোয়ার ফিট। জি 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 জি, এই গেটটা আছে, এটা নয় ফিট বাই নয় ফিট, একাশি স্কোয়ার ফিট।
আঠারোশো টাকা স্কয়ার ফিট। এই গেটটা কত স্কয়ার ফিট আছে? আচ্ছা আচ্ছা,
আর পকেট পাল্লাটা আছে চার ফিট বাই নয় ফিট।
এটা আবার পকেট পাল্লা না?
জি, সাইড দিয়ে একটা পকেট পাল্লা দিছে, এটা সবসময় রেগুলার লোক যাবে, আর ওখানে গাড়ি মোটর সাইকেল। আর উপরে একটা ফিস্ট আছে দুই দুই বাই চোদ্দ স্কোয়ার ফিট, মানে আড়াইশো স্কোয়ার ফিট। জি জি, এটা নিচে আঠারোশো স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলো পার স্কয়ার ফিট কত নিচ্ছেন বললেন? আঠারোশো। পুরো গেটটার দাম কত আসছে?
দুইটা গেটে একসাথে পাঁচ লাখ বিশ হাজার টাকা আছে।
দুইটা গেট না, এটার দাম বলেন।
জি, এটা দাম আছে আড়াই লক্ষ টাকা, পুরো পকেট গেট সহকারে এবং ফিস্ট।
আচ্ছা, পকেট গেট, মেইন গেট, উপরের এসএস এর কাজ সহ রেলিং এর মতো টোটালি আসছে আড়াই লাখ টাকা, একদম one point five M M দিয়ে।
জি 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 আড়াই লাখ টাকা দাম one point five. এবার শীত দিচ্ছে ওয়ান পয়েন্ট টু। এবার আরো কাজ আছে এখানে, হ্যান্ডেল হবে, এখানে দূরবীন হবে, আরো বহুত কাজ আছে, আরো প্রায় আমার একদিনের মতন কাজ আছে এখানে।
হুম, আচ্ছা, এরকম কাছাকাছি আরেকটা সেম কাজ করছেন, ওইটা একটু দেখাই চলেন।
চলো শাকিল ভাই, তারা দুই ভাই, একজন ভগ্নিপতি একজন ভাই, দুই ভাই দুইটা বিল্ডিং আছে। এটা হলো আরেকটা বিল্ডিং গেট, সেম ডিজাইন করছে। এই যেটা বড় দুইটা সাইড, তারপর এটা আছে আপনার পকেট গেট। আর জি, এটা উপরে ফিস্টার।
এটা হচ্ছে উপরে হইছে না?
শাকিল ভাই মাল দেখেন শাকিল ভাই কতটা ঘন দিছি, আর এখানে কোনো লোকশ্রী মানে দুই দেড় বক্স দিছি আমরা, দুই দেড় বক্স একদম হেভি দিছি।
আচ্ছা দেখেন, এটাও কিন্তু হুম আচ্ছা, একদম হেভি করে দিছেন না?
এখান থেকে হাফ হাফ বক্স দিছি, পুরো একদম ফাঁকা দিছি, যতটুকু প্রয়োজন কমাই দিছি ইনশাল্লাহ।
তো সজীব ভাই, এরকম গেট ছাড়াও তো যে কোনো গেট আপনাকে ছবি দিলে আপনারা করে দিতে পারবেন।
ইনশাল্লাহ যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন, শুধু এই ডিজাইন না, আরো কিছু কঠিন ডিজাইন দেয়, গ্লাসের ডিজাইন, গেটের ডিজাইন ইনশাল্লাহ করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো যদি কেউ কাজ করাতে চায় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করে তাহলে তো ইনশাল্লাহ করতে পারবে।
সারা বাংলাদেশে একদম ছোট থেকে যত বড় কাজ সব কাজ করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন, যারা এই ধরনের সুন্দর সুন্দর কাজ করাতে চান তারা অবশ্যই কিন্তু ওনাদের ঠিকানা দেওয়া থাকবে এবং মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলা ছাড়াও যারা প্রবাসী আছে প্রবাসী ভাইরাও বিশ্বস্ততার সাথে আপনাকে দিয়ে কাজ করাতে পারবে ইনশাল্লাহ।
শাকিল ভাই, আপনার প্রায় দুশো ভিডিও আছে, আর আমি নাইনটি ফাইভ পার্সেন্ট প্রবাসী ভাইদের কাজ করে থাকি, আর পাঁচ পার্সেন্ট আমাদের মহল্লা এলাকায় কাজ করে থাকি। আজ পর্যন্ত কোনো প্রবাসী আমাদের প্রতারিত হয় নাই। আর যে কোনো কাজ, যে কোনো আমাদের আমার দক্ষ কারিগর দিয়ে, দক্ষ মিস্ত্রি দিয়ে আমার কাজ করে থাকি ইনশাল্লাহ।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।